আমি প্রায় 3 বছর এই দোকানে লোক রাখতে হয়েছে, আবার যখন ছিল না তখন বেড়াও কাটছে।
আচ্ছা।
তাই আলহামদুলিল্লাহ এখন আমি এই ওই লোকের এত টাকা বেতন দিয়ে রাখা আর দোকানে সবাই তো আর এইভাবে বছরকে বছর থাকতে পারে না। আমার স্টাফ থাকে না, তখন আমি বাড়ি দিয়ে ইয়া আমি থাকতে হইছে। আপনি যত সিসি ক্যামেরাই লাগান কোনো কাজে আইতো না, আপনারে জাগায় দিতে হইব যে আপনার চোর আইছে। এর চাইতে বেশি টাকা খরচ করে আমার জানা মতে বহু জায়গা করছে। ওই যে ওদিকে যে ফার্মেসি ওপর দা কাইটটা ঢুকিয়া যে থানার লগে নিয়ে গেল যে মাল সামানাডি, তারপরেও তো হেরা সিকিউরিটি পায় নাই। ওনার কাছে যদি এরকম আমার মোবাইলের মতো Call আইতো যে আপনার দোকানে লোক ঢুকছে, তাইলে কিন্তু হ্যাঁ নিজে না আইলেও থানায় ফোন করে কইতে পারতো বা আশেপাশের কাউরে ফোন করে কইতো দেউরে যা দোকানে, উনি আইলে এইভাবে চুরি হইতো না।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
রুহুল আমিন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ রাখছে ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, আপনার এটা কিসের দোকান?
ইলেকট্রিক দোকান।
ইলেকট্রিক সামগ্রী আপনি বিক্রি করেন। যে আপনি তো আমাদের ফোটন সিকিউরিটি থেকে একটা ডিভাইস নিয়েছিলেন, GSM Security System, যেটা আসলে চোর তাড়ানোর যন্ত্র।
জি জি জি,
তো এই যন্ত্রটা আপনি মানে কতদিন যাবত ব্যবহার করছেন?
মোটামুটি 3-4 বছর, 3 বছর।
প্রায় 3 বছর হয়ে গেছে।
হুম হুম।
তো এই 3 বছরে আপনি যে লাগিয়েছেন, কিরকম সুযোগ সুবিধা এটা থেকে আপনি পেয়েছেন আর কি মনে করেন?
না, এটা সিস্টেম যা, এটার ডিউটি যা তা ঠিকই হইতাছে, এতে কোনো ই নাই। তা আমি তো ক্যামেরা সেটিং করি নাই, ক্যামেরা সেটিং করলে আরো ভালো, মানে দেখাও যায়। ক্যামেরা ছাড়া আমি শুধু আমার মোবাইলে Call যায়, ওই সুবিধাটা আমি নিতেছি আর কি, যে আমার দোকান বন্ধ করে গেলে গা যে আমার দোকানে কেউ প্রবেশ করলো কিনা, অথবা আমিই করলাম, অথবা আমার অন্যান্য যারা স্টাফ আছে ওরা ঢুকলেও আমি বুঝতে পারি ওরা আইলো কখন গেল কখন।
আচ্ছা,
ওদেরকে চাবি দিয়া দিছি, ওরা যে আসলে 10টায় গিয়া আমারে কইতাছে 8টায় গেছি অথবা 11টায় গেছি, এটা তো আমি আমার মোবাইলেই বুঝতে পারতাছি যে ওরা গেছে কয়টায়।
জি।
এই সুবিধা হিসাবে ভালো।
আচ্ছা ভাই, আপনার যে দোকানটার অবস্থান, এটা হচ্ছে একটা রোডের পাশে আমরা দেখতেছি। তো এই রোডের পাশে হওয়াতে আপনি কি সিকিউরিটি ইস্যুতে ভুগতেছিলেন, মানে সিকিউরিটি?
ভাই, এটা নিয়ে খুব টেনশনে আছিলাম। আমি প্রায় 3 বছর এই দোকানে লোক রাখতে হয়েছে, আবার যখন ছিল না তখন বেড়াও কাটছে।
আচ্ছা,
তাই আলহামদুলিল্লাহ এখন আমি এই ওই লোকের এত টাকা বেতন দিয়ে রাখা আর দোকানে সবাই তো আর এইভাবে বছরকে বছর থাকতে পারে না। উনি আমার স্টাফ থাকে না, তখন আমি বাড়ি দিয়ে ইয়া আমি থাকতে হইছে, এমনও সময় গেছে আমিও ঘুমাইতে হইছে।
আপনাকে মানে এই দোকানে ঘুমাতে হয়েছে? আচ্ছা আচ্ছা।
আর দোকান তো ঘুমানোর প্লেস না, আমার দোকানের অবস্থা তো এমনি নাজুক, আবার রোডের পাশে।
<laughs> জি। হুম হুম।
তারপরে আমি চিন্তা ভাবনা করলাম যে আমি ডিভাইস একটা লাগাই। তা আল্লাহ এখন পর্যন্ত হেফাজত করতেছে। আর ডিভাইসের মাধ্যমেও আমি দেখতাছি যে হোক যে কিছু দোকানে কোনো প্রবেশ করলে আমার কাছে মোবাইলে কলটা গেলে কমসে কম আমি একটা ই হই। এরপরে আমার এই দোকানের পাশে আবার অন্য লোক আছে, তাদের মোবাইল নাম্বার আছে, আমি যদি নাও আসতে পারি তাদের কাছে আবার Call দিয়ে আমি এই যে আউয়াল ভাই আইলো, হেরে Call দিয়ে জিগাই যে ভাই আমার ডিভাইসে তো বাজলো কোনো লোকজন আসছে কিনা, এরকম এই আর কি খবর নিতে পারি।
জি। তো তাহলে এই যে 2.5 বা 3 বছর যাবত আপনি ব্যবহার করছেন, এই সময়ের ভিতরে আলহামদুলিল্লাহ আপনার কোনো চুরি বা এই ধরনের সমস্যা আপনি ফেস করেন নাই।
না, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কিছু হয় নাই।
আপনি এই যে যেই টাকায় এই ডিভাইসটা কিনেছেন এবং যে সার্ভিসটা আপনি পাচ্ছেন 3 বছর যাবত, তো এই সার্ভিস এবং এই টাকা আপনার কাছে কি মনে হয় যে না এই টাকা ঠিক আছে বা এই টাকায় এই সার্ভিসটা পেয়ে আপনি খুশি?
এর চাইতে বেশি টাকা অত পাবলিক খরচ করে সত্যিকার অর্থে, এটা আমি আমার নিজের থেকে বলি, আপনাদের এই ভিডিও করবেন বা এই উদ্দেশ্যে না। এর চাইতে বেশি টাকা খরচ করে আমার জানা মতে বহু জায়গা করছে। ওই যে ওদিকে যে ফার্মেসি ওপর দা কাইটটা ঢুকিয়া যে থানার লগে নিয়ে গেল যে মাল সামান আডি, তারপরেও তো হেরা সিকিউরিটি পায় নাই। ওনার কাছে যদি এরকম আমার মোবাইলের মতো কল আইতো যে আপনার দোকানে লোক ঢুকছে, তাইলে কিন্তু হ্যাঁ নিজে না আইলেও থানায় ফোন করে কইতে পারতো বা আশেপাশের কাউরে ফোন করে কইতো দেউরে যা দোকানে, উনি আইলে এইভাবে চুরি হইতো না। এটা কিন্তু বাস্তবতা।
জি। হুম হুম।
আমার কাছে তো খবরটা যাইতে আছে। তাইলে আপনি যত সিসি ক্যামেরাই লাগান কোনো কাজে আইতো না, আপনারে জাগায় দিতে হইব যে আপনার চোর আইছে, ঠিক আছে? এইটাই আর কি ভাই আমার পক্ষ থেকে।
তো রুহুল আমিন ভাই, আপনি আপনার অনেক ব্যস্ত সময়ের মধ্যে আমাদেরকে সময় দিয়েছেন, এজন্য আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ। জাযাকাল্লাহ খায়ের।
বারাকাল্লাহ ফিকুম।
আর আপনার ডিভাইসটা আমরা একটু দেখাচ্ছি আর কি আমাদের অডিয়েন্সকে, ডিভাইসটা যে আসলে আপনি ব্যবহার করছেন কিনা।
দেখেন সমস্যা কি, আমি এইখানেও একটা লাগাইছি আর একটা সেন্সর ওই যে ওপরে লাগাইছি, ওই যে কাঠের ওপরে এদিকটা দেখেন ফাঁকে, ওই যে, হ্যাঁ ওইটা ওপরে, যেটা উপর দিয়ে কেউ কিছু ঢুকলে ওইটা যেন কাজ করে।
তাহলে ভিতরে একটা লাগিয়েছে এবং উপরে। জি। তো রুহুল আমিন ভাই, আপনাকে আমাদের অফিসে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আপনার সাথে ইনশাআল্লাহ আমরা আবার কথা বলবো।
ইনশাল্লাহ। হুম হুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।